কিভাবে টমেটোর সাইজ বাড়াবেন? টমেটোর সাইজ বড় করতে গেলে কোন কোন বিষয়ের উপর ধ্যান দিতে হবে, কি কি পরিচর্যা করতে হবে, রাসায়নিক সার, এনপিকে, পিজিআর, ভিটামিন কোন অবস্থায় প্রয়োগ করলে সঠিক ওজন ও সাইজ বৃদ্ধি পাবে, তারই বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো নমস্কার বন্ধুগণ, আমি দেবেন আর আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Village Krishak Deben। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমাদের ভালো জাতের টমেটোর বীজ নির্বাচন করতে হবে। অবশ্যই F1 hybrid জাত হলে ভালো ও সময় উপযোগী জাত নির্বাচন করতে হবে। সাইজ বাড়ানোর বিষয়টি প্রথম থেকেই মাথায় রাখতে হবে। তাই সুস্থ সবল চারাই জমিতে রোপণ করতে হবে। স্বাভাবিক ও সুন্দর গ্রোথ বা বাড় বৃদ্ধির দিকটাও খেয়াল রাখতে হবে। গাছ দুর্বল হলে বা বৃদ্ধি কম হলে ফলন ও সাইজ দুটোই কম হবে। গ্রোথ স্টেজ বা ভেজিটেটিভ গ্রোথ যাতে ভালো হয় তার জন্য পিজিআর, গ্রোথ প্রমোটার, ভিটামিন ইত্যাদি ব্যবহার করতে হবে। সোজা কথায় গাছকে মোটা শাখা প্রশাখা সহ সুস্থ সবল রাখতে হবে, তবে গিয়ে ফলন বাড়বে ও সাইজও বৃদ্ধি পাবে। প্রাথমিক অবস্থায় চারা রোপণের সময় বা পরে চাপান সারের সময় বেশি মাত্রায় ফসফরাস বা ফসফেটযুক্ত সার ব্যবহার করা দরকার, যে সারগুলিতে বেশি মাত্রায় ফসফরাস পাওয়া যায়, কারণ ফসফরাসযুক্ত সার গাছের শিকড়ের বৃদ্ধি ঘটায় ও শিকড় মাটিতে থাকা বা মূলরোম দ্বারা শোষিত খাদ্যরস পাতায় পৌঁছায় ও পাতা সূর্যালোকের সাহায্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে বা রন্ধন ক্রিয়া সম্পন্ন করে প্রোটিন তৈরি করে ও সেই প্রোটিন গাছের বৃদ্ধি ঘটায় ও উদ্বৃত্ত প্রোটিন গাছের কাণ্ডের মধ্যে সঞ্চিত থাকে। সেই সঞ্চিত প্রোটিন ফুল ও ফল আনতে সাহায্য করে। 2 নম্বর, ফ্লাওয়ারিং স্টেজ বা ফুল ফল অবস্থায় যখন দেখা যাচ্ছে দুটি একটি ফুল আসছে, এই সময় হরমোনের ব্যবহার করতে হবে, যেমন বুস্টার 2 15 লিটার জলে 12 থেকে 15 ফোঁটা। এটা ব্যবহার করলে ফুলের সংখ্যা বাড়বে ও ফুল ঝরার প্রবণতাও কমবে। এই সময় যদি দেখা যায় গাছ দুর্বল হচ্ছে, তাহলে টমেটো গাছের ফুল আসার ঠিক আগে এনপিকে 12-61-0 70 থেকে 80 গ্রাম প্রতি 15 লিটার জলে স্প্রে করতে হবে।
এতে গাছের দুর্বলতা কাটবে। ফসফরাসের পরিমাণ বেশি থাকার কারণে শিকড় বৃদ্ধি হবে ও দ্রুত খাবার সংগ্রহ করতে পারবে। ফলে গাছ শক্তি বা এনার্জি পাবে। ফলস্বরূপ ফল ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে। এর ঠিক 5 থেকে 10 দিনের মাথায় NPK 0-52-34 70 থেকে 80 গ্রাম প্রতি 15 লিটার জলে স্প্রে করতে হবে। এতেও শিকড় বৃদ্ধি, ভেজিটেটিভ ও রিপ্রোডাক্টিভ অর্থাৎ গাছের বৃদ্ধি দশা ও ফুল ফলের বা প্রজনন দশা সমতা বা ব্যালেন্স বজায় রাখে। 3 নম্বর, ফুল ফল অবস্থায় যদি দেখা যায় ফুল ফল কম আসছে বা ফুল আসলেও ঝরে পড়ে যাচ্ছে, বা যদি দেখা যায় ফুল বা ফল গুচ্ছ আকারে না এসে দুটি বা তিনটি ফুল হচ্ছে, তাহলে বুঝতে হবে গাছের প্রয়োজনীয় খাবার বা নিউট্রিয়েন্ট পাতা বা শাখা প্রশাখায় খরচ হয়ে যাচ্ছে, ফুল ফলের দিকে যাচ্ছে না, অর্থাৎ যতটা বৃদ্ধির দরকার তার তুলনায় বেশি হচ্ছে। কাণ্ডে প্রোটিন সঞ্চিত হচ্ছে না, আর প্রোটিন সঞ্চিত না হলে ফুল ফল আসবে না। এই অবস্থায় ভেজিটেটিভ গ্রোথকে থামাতে হবে। তার জন্য লিওসিন 2.5 থেকে 3 ml প্রতি 15 লিটার জলে স্প্রে করতে হবে, বা এটা যদি না পাওয়া যায় তাহলে NPK 0-0-50 70 থেকে 80 গ্রাম প্রতি 15 লিটার জলে স্প্রে করতে হবে। তাহলে গাছের বৃদ্ধি কমে গিয়ে ফুল ফলের বৃদ্ধি হবে। 4 নম্বর, এর ঠিক 5 থেকে 7 দিন পর বোরন ক্যালসিয়াম 13-0-45 একসাথে স্প্রে করতে হবে। গাছের স্বাভাবিক বাড়বৃদ্ধি থাকলে লিওসিন ব্যবহার করার দরকার নেই। সেক্ষেত্রে 5234 বা 1261 ব্যবহারের 5 দিন পর বোরন প্লাস ক্যালসিয়াম 13-0-45 ব্যবহার করতে হবে। এগুলি ব্যবহার করলে ফুল ফল ঝরে পড়বে না, ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি পাবে ও ফলের সাইজও বাড়বে। 5 নম্বর, আগে আলোচিত সব কিছুই যদি ঠিকঠাক থাকে, গাছের স্বাভাবিক বাড়বৃদ্ধি সঠিক থাকে, তাহলে কেবল ফুল ফল অবস্থায় বা যখন ফুল থেকে ফলে পরিণত হচ্ছে বা ফ্রুটিং স্টেজ অর্থাৎ সাইজ বাড়ার সময় 1261 প্লাস গোদরেজ ডবল বা টাটা বাহার স্প্রে করতে হবে। এগুলি যদি না পাওয়া যায় তাহলে বায়োভিটা বা সাগরিকা ব্যবহার করতে পারেন। অবশ্যই সাইজ বৃদ্ধি পাবে। তবে রোগ ও পোকামাকড়ের দিকটাও খেয়াল রাখতে হবে। গাছকে রোগমুক্ত রাখতে হবে। টমেটোর গাছে যদি রোগ ও পোকামাকড়ের আক্রমণ থাকে তাহলে কোনোভাবেই সাইজ বৃদ্ধি হবে না। তো নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও একটুও যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে একটা লাইক করতে ভুলবেন না। নমস্কার, গুড বাই।